দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই হোয়াইট হাউস থেকে আসা একাধিক বক্তব্য আন্তর্জাতিক রাজনীতিতে তীব্র আলোড়ন সৃষ্টি করেছে। মার্কিন প্রেসিডেন্ট Donald tramp Greenland অধিগ্রহণের বিষয়টি আবারও সামনে এনে স্পষ্ট করে দিয়েছেন যে এটি তার প্রশাসনের একটি কৌশলগত অগ্রাধিকার। এই অবস্থান ইউরোপের দেশগুলো, বিশেষ করে ডেনমার্ক ও ন্যাটো জোটকে গভীর উদ্বেগে ফেলেছে। ট্রাম্পের বক্তব্য ও মার্কিন অবস্থান। রয়টার্সের রিপোর্ট অনুযায়ী ট্রাম্প প্রকাশ্যে বলেছেন, রাশিয়া ও চীনের প্রভাব ঠেকাতে যুক্তরাষ্ট্রের Greenland নিজের নিয়ন্ত্রণে নেওয়া প্রয়োজন। তিনি তেল ও শক্তি শিল্পের নির্বাহীদের সামনে মন্তব্য করেন যে যুক্তরাষ্ট্র Greenland নেবে, whether they like it or not, অর্থাৎ Greenland বা ডেনমার্কের সম্মতি থাকুক বা না থাকুক। এদিকে White House press secretary Karoline Leavitt নিশ্চিত করেছেন যে Greenland অধিগ্রহণের প্রশ্নে মার্কিন সামরিক শক্তি ব্যবহার করাও একটি সম্ভাব্য বিকল্প। বিশ্লেষকদের মতে, ট্রাম্প প্রশাসন ঐতিহাসিক মনরো ডকট্রিনের একটি বিস্তৃত ব্যাখ্যা ব্যবহার করছে। আগে যেখানে এই নীতি ইউরোপীয় শক্তির হস্তক্ষেপ ঠেকানোর জন্য ছিল, এখন সেখানে ট্রাম্প পুরো পশ্চিম গোলার্ধ ও আর্কটিক অঞ্চলকে মার্কিন প্রভাব ক্ষেত্র হিসেবে দেখছেন। রয়টার্স ও গার্ডিয়ানের বিশ্লেষণে এই প্রবণতার উল্লেখ পাওয়া যায়। ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডরিকসেন স্পষ্ট ভাষায় জানিয়েছেন, গ্রিনল্যান্ডকে ঘিরে কোনো একতরফা মার্কিন পদক্ষেপ ন্যাটোর মৌলিক নীতির সঙ্গে সাংঘর্ষিক হতে পারে। তার বক্তব্য অনুযায়ী, এমন সিদ্ধান্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর গড়ে ওঠা ইউরো আটলান্টিক নিরাপত্তা ব্যবস্থার উপর গুরুতর প্রভাব ফেলতে পারে। এই মন্তব্য ইউরোপের কূটনৈতিক ও নিরাপত্তা মহলে নতুন করে আলোচনা শুরু করেছে। একই সঙ্গে গ্রিনল্যান্ডের স্থানীয় রাজনৈতিক নেতৃত্বও তাদের অবস্থান পরিষ্কার করেছে। তারা জানিয়েছে, Greenland কোনো দেশের সম্পত্তি নয় এবং দ্বীপটির ভবিষ্যৎ নির্ধারণের অধিকার একমাত্র গ্রিনল্যান্ডবাসীরই। এই বক্তব্য আন্তর্জাতিক আইন ও আত্মনিয়ন্ত্রণের নীতির সঙ্গেও সামঞ্জস্যপূর্ণ। বিশেষজ্ঞদের মতে, গ্রিনল্যান্ডের প্রতি যুক্তরাষ্ট্রের কৌশলগত আগ্রহের পেছনে রয়েছে এখনকার বিপুল প্রাকৃতিক সম্পদ, বিরল খনিজ উপাদান, ইউরেনিয়াম ও লোহার মতো সম্পদ আধুনিক প্রযুক্তি, প্রতিরক্ষা শিল্প এবং শক্তি নিরাপত্তার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে চীনের সঙ্গে প্রযুক্তিগত ও সামরিক প্রতিযোগিতার প্রেক্ষাপটে এই সম্পদগুলোর কৌশলগত মূল্য আরও বেড়েছে। এছাড়াও আর্কটিক অঞ্চলে রাশিয়া ও চীনের ক্রমবর্ধমান উপস্থিতি এই ভূখণ্ডকে আন্তর্জাতিক রাজনীতিতে আরও সংবেদনশীল করে তুলেছে। ফলে Greenland ইস্যুটি এখন শুধু একটি ভৌগোলিক বা অর্থনৈতিক প্রশ্ন নয়, বরং বৈশ্বিক নিরাপত্তা ও শক্তির ভারসাম্যের সঙ্গে সরাসরি যুক্ত একটি বিষয় হয়ে উঠেছে।